রাজ্যে টেট 2 পরীক্ষা সম্পূর্ণ। ৮টি জেলায় ১১৯টি সেন্টারে পরীক্ষা গ্রহণ করা হয়েছে। মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৩৫,১৪৮ জন। পূর্ব ঘোষিত সূচি অনুসারে রবিবার রাজ্যে টিচার্স এলিজিবিলিটি টেস্ট পার্ট 2 পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। রাজ্যে ১০টি জেলায় ১১৯টি সেন্টারে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থীর সংখ্যা ছিল ৩৫,১৪৮ জন। এদিন টিআরবিটি নির্দেশ অনুসারে সকাল ১০টা থেকে নিজ নিজ পরীক্ষা সেন্টারে পরীক্ষার্থীরা প্রবেশ করতে শুরু করে। সকাল ১১টায় সংশ্লিষ্ট সেন্টারগুলির গেট বন্ধ করে দেওয়া হয়। এরপর বেলা ১২টা থেকে দুপুর ২:৩০ পর্যন্ত পরীক্ষা গ্রহণ করা হয়। এই কথা জানিয়েছেন টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব।
tripura রাজ্যের ৮টা জেলায় আজকে টেট 2 পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমাদের ৮টা ডিস্ট্রিক্টে পরীক্ষার সেন্টার মোট ১১৯টি এবং আমাদের টোটাল ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করেছে সেটা হচ্ছে ৩৫,১৪৮ জন। আমাদের প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদেরকে বলা ছিল যে তারা ঠিক ১০টার মধ্যে অতি অবশ্যই যেন পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকেন এবং তাদের পরীক্ষা কেন্দ্রে নিজ নিজ হলে আসন গ্রহণ করেন। এবং বলা হয়েছিল যে ১১টা বাজার সঙ্গে সঙ্গে সমস্ত গেট বন্ধ হয়ে যাবে এবং ১১টার পরে আর কোথাও কাউকে ঢুকতে দেওয়া হবে।
এদিন কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই সিপাহীজলা জেলায় সম্পন্ন হয়েছে টেট 2 পরীক্ষা। সিপাহীজলা জেলায় ৪,৯৩০ জন পরীক্ষার্থীর মধ্যে ৪,৫১৬ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে। সোনামুড়া মহকুমায় ৮টি, বিশালগড় মহকুমায় ৭টি পরীক্ষা গ্রহণ কেন্দ্রে পরীক্ষা গ্রহণ করা হয়। তবে জম্পুইজলা মহকুমায় কোনো পরীক্ষা কেন্দ্র ছিল না। পূর্ব নির্ধারিত সূচি অনুসারে সারা রাজ্যের সাথে এদিন ঊনকোটি জেলাতেও টেট 2 পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এ ব্যাপারে ঊনকোটি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক প্রশান্ত কিলিকদার জানান যে ঊনকোটি জেলার কৈলাসহর এবং কুমারঘাট এই দুই মহকুমায় মোট ৮টি কেন্দ্রে পরীক্ষা হয়েছে। ঊনকোটি জেলায় ২,১৮১ জন পরীক্ষায় বসার কথা থাকলেও ১,৯৭১ জন পরীক্ষায় বসে। পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সম্পূর্ণ শান্তির পরিবেশেই পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। পরীক্ষাকে কেন্দ্র করে ৮টি কেন্দ্রেই বাড়তি নিরাপত্তা বাহিনী মজুদ ছিল। কমলপুর শহরের পিএম শ্রীকৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কমলপুর সরকারি ইংলিশ মিডিয়াম দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও কমলপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে রবিবার শিক্ষক ও শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে টেট 2 পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। কমলপুর ৩টি বিদ্যালয়ে ছিল নিরাপত্তা বাহিনীর বেষ্টিত। তবে এদিন গোটা রাজ্যের ১১৯টি সেন্টারে অধিকাংশ টেট 2 পরীক্ষার্থীরা টিআরবিটি নির্দেশিত সময় অনুসারে পরীক্ষা সেন্টারে প্রবেশ করলেও একাংশ পরীক্ষার্থী সকাল ১১টার পর পরীক্ষা হলে প্রবেশ করতে চায়, কিন্তু টিআরবিটির নির্দেশিত সিদ্ধান্ত অনুসারে সংশ্লিষ্ট পরীক্ষার্থীদের পরীক্ষা হলে প্রবেশ করতে দেওয়া হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, আগামী ৪ মে রবিবার টিআরবিটির সূচি অনুসারে গোটা রাজ্যে টেট 1 পরীক্ষা অনুষ্ঠিত হবে। Bureau report, news Vanguard.